লক্ষ্মীর ভাণ্ডারে টাকা তোলার নাম করে বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন শীতলকুচির এক গৃহবধূ। চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি শীতলকুচির পশ্চিম শীতলকুচি ফুলবাড়ি এলাকার। জানা যায়, ফুলবাড়ি এলাকার যুবক নবিউল মিয়ার স্ত্রী লাইলি বিবি। তাদের দুটি ফুটফুটে সন্তান রয়েছে। নবিউল মিয়া ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। বাড়িতে স্ত্রী, দুটি সন্তান এবং বাবা মা থাকেন। গতকাল সকাল 10টা নাগাদ লাইলি বিবি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তোলার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায় বলে তার শ্বশুর শোভান মিয়া জানান। কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাবার পর সন্ধ্যা ঘনিয়ে আসলেও বাড়িতে না ফেরায় চিন্তার ভাঁজ পড়ে পরিবারে। পরবর্তীতে চারিদিকে খোঁজখবর করেও খোঁজ না মেলায় আজ শীতলকুচি থানার দ্বারস্থ হন নিখোঁজ গৃহবধূর শ্বশুর সোবাহান মিয়া। সোবাহান মিয়া বলেন, আমার ছেলে 2 মাস হলো কাজের সন্ধানে হরিয়ানা গিয়েছে। বাড়িতে বৌমা, দুই নাতি নাতনি এবং আমরা। প্রতিদিনের মতো গতকাল সকালবেলা চা নাস্তা করার পর সকাল আনুমানিক 10টা নাগাদ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তোলার নাম করে তিনি একাই বাড়ি থেকে বেরিয়ে যান। তার পরনে ছিল নীল চুড়িদার, গায়ের রং ফর্সা, উচ্চতা 5.5 ফুট, মুখমণ্ডল গোলাকার। এ বিষয়ে তিনি বলেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি আমার বৌমাকে দেখে থাকেন তাহলে 7478076057 অথবা 8967695379 এই দুটি নাম্বারের কোনো একটিতে যোগাযোগ করবেন। এ বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি নিখোঁজ অভিযোগ দায়ের হয়েছে, ঘটনার তদন্ত করছে police. Bureau report, SLK News.
মানে কি ঘটেছিল? গতকাল কখন বের হয়ে যায়?
সকাল 10টা।
কোথায় গিয়েছিল সে?
সে বলছে আমার বাড়ি, আমার বউকে বলছে, তার শাশুড়ি মাকে বলছে, বলে আমি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা উঠাইতে যাই।
মানে টাকাটা কোথায় তোলে, বাজারে নাকি অন্য কোথাও?
বাজারে, সেন্ট্রাল ব্যাংক।
Central bank. আচ্ছা, বাজারে যায় 10টার সময়। আপনারা কখন খোঁজাখুঁজি শুরু করেন?
সন্ধ্যেবেলা।
সন্ধ্যা অবধি সে বাড়িতে ফেরে নাই?
সারাদিন দেখছি, সারাদিন দেখছি, বাড়িতে ফিরে নেই।
আচ্ছা, তারপর কি ওর বাবার বাড়িতে খোঁজখবর করেছেন?
হ্যাঁ, করেছি।
তারা কি বলছে?
তারা বলছে, বলে আগে একবার গেছি, যে দেখছি আসি।
আচ্ছা।
আবার এটা নিয়ে আসছি, আসি পরে আবার একবার গেছি, যে পরে জিজ্ঞাসা করছি, বলছে বলে ও আছে।
আচ্ছা।
আছে।
আচ্ছা।
কোনো চিন্তার কারণ নাই, ও পয়সা উঠাতে গেছে, ওর খালার বাড়িতে গেছে, মানে গাছতলায় গেছে।
আচ্ছা।
গাছতলায় গেছে, ও আসবে।
তো তার কাছে কি কোনো মোবাইল ছিল?
না।
মোবাইল ছিল না।
না।
আচ্ছা, কি অনুমান করছেন কোথায় যেতে পারে?
এখন তা তো আমি বলতে পারবো না, কোথায় যাবে।
ওনার সাথে কি আপনাদের কোনো ঝগড়া বিবাদ হয়েছিল?
না।
কোনো ঝগড়া বিবাদ হয়নি?
না।
কারোর সাথে সম্পর্ক ছিল তার?
তা তো আমি বলতে পারি না।
মোবাইলে কারোর সাথে ফোনে যোগাযোগ এরকমটা কি হতো মাঝে মধ্যে?
দেখো, আমি তো মনে করো টোটো চলাই খাই।
আচ্ছা।
আমি তো সবসময় আর বাড়িতে থাকি না। আমি কোন টাইমে কাকে ফোন করবে সে আমি কি করে বলবো?
আপনার ছেলে কোথায় আছে বর্তমানে?
বর্তমানে হরিয়ানায় আছে।
আপনার বৌমার কি সন্তান আছে?
হ্যাঁ, দুইটা আছে।
দুইটা সন্তান, দুটোই বাড়িতে আছে?
হ্যাঁ, দুইটা বাড়িতে আছে।
ছোট কি তারা?
একটা মেয়ে 9 বছর।
আচ্ছা।
আর ছেলেটা হচ্ছে 7 বছর।
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ।
কি চাইছেন বর্তমানে?
বর্তমানে চাইছি কোথায় আছে
সন্ধান চান।
হ্যাঁ।